নমস্কার সবাই, আশা করি ভালো আছেন। আজকে মহতি অনুষ্ঠান আমাদের গ্রাম পূজা, রুদ্রনগর উত্তর মধ্যপাড়া সার্বজনীন শ্রী শ্রী বিশালক্ষী শীতলা মনসা দেবী পূজা। তো আজকে Gangasagar এসেছি, স্নান করতে হবে, পুণ্য অর্জন করব। এই বিশেষ মুহূর্ত প্রচুর মানুষ এখানটায় উপস্থিত হয়েছেন। তো আমাদের পাড়ার দাদারা আছে, ভাইরা আছে, তো সবাই আনন্দ করছে, দেখতেই পাচ্ছেন। আর আমি গঙ্গা জল নিয়ে যাব, আমাদের গঙ্গা পবিত্র জায়গা। এই বিশেষ মুহূর্ত। হিমেশ দেখাই, হিমেশ দেখাই। জয় মা গঙ্গা, হর হর মহাদেব। তো প্রচুর ঢেউ আসছে। হর হর মহাদেব, হর হর গঙ্গা, জয় গঙ্গা মাইয়া কি জয়। তো গঙ্গা জল ভরে নিয়েছি। তো খুব আনন্দ হচ্ছে বন্ধুরা, পাড়া সবাই মিলে একটু স্নান করবো। জল টল নিয়ে জল নিয়ে নিয়েছি। তো মায়ের কৃপা, ভগবানের কৃপায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা গঙ্গা, ও জয় মা গঙ্গা। ও তো আজকে একটু স্নান ডুব মারবো। আর পবিত্র Gangasagar এ স্নান করে খুব ভালো লাগলো। গঙ্গা মাইয়া কি জয়, হর হর গঙ্গা। ঠিক আছে, হোক হোক হোক। এই হিমেশ দা কোথায়, হিমেশ দা কোথায়? কেমন লাগছে, কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ লাগছে, মায়ের ঘট উত্তোলন করতে এসে।
কেমন অনুভূতি রে? বাবা গো, আরে কেমন অনুভূতি হচ্ছে?
ভালো অনুভূতি হচ্ছে।
হ্যাঁ, জয় মা গঙ্গা। তো খুব আনন্দ করলাম। তো মোটামুটি প্রচুর মানুষেরা স্নান করছে, গঙ্গা জল নিয়ে নিয়েছি, আমাদের পুজো হচ্ছে এখানটায়। তো এখানটায় এখানটায় পুজো হচ্ছে আমাদের। তো সবাই মিলে খুব আনন্দ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।